কলকাতার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আজ পথে নেমেছে বিজেপি। রাজ্যের বিভিন্ন প্রান্তে দুপুর থেকে বিজেপির তরফ থেকে পথ অবরোধ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। শুক্রবার বিকেলে এই কর্মসূচির অংশ হিসাবে বিজেপি সমর্থকরা বহরমপুর 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। বিক্ষোভ চলাকালীন পুলিশের সাথে বিজেপি সমর্থকদের কথা কাটাকাটি বেঁধে যায়। বেশ কয়েকজন সাধারণ পথচারীকে বিজেপি সমর্থক ধাক্কাধাক্কি করেন বলে অভিযোগ উঠেছে। প্রায় আধ ঘন্টা বহরমপুর শহরের প্রাণকেন্দ্র গির্জার মোড়ে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ থাকার পর বিজেপি সমর্থকরা পথ অবরোধ তুলে নেন। ঘটনার সময় মুর্শিদাবাদের তৃণমূল সাংসদ আবু তাহের খানের গাড়ি ওই এলাকা দিয়ে যাওয়ার চেষ্টা করলে সেটিও বিক্ষোভকারীরা আটকে দেন। তৃণমূল সাংসদ আবু তাহের খান বলেন, আমি কোনো রকম সংঘাতে যেতে চাই না, তাই অন্য রাস্তা ধরে চলে যাচ্ছি। তবে ইতিমধ্যেই এই নৃশংস খুনের ঘটনার একজন গ্রেপ্তার হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে এই ঘটনার প্রতিবাদে পথে নেমেছেন। বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র বলেন, আর জি কর মেডিকেল কলেজে ওই ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ করে খুন করা হয়েছে। এখন মুখ্যমন্ত্রী বলছেন দোষীর ফাঁসি হোক। কার ফাঁসি হবে? একজন মাতাল সিভিক ভলেন্টিয়ারের? বিজেপি বিধায়ক বলেন, আরও চারজন ডাক্তার এই ঘটনার সাথে জড়িত রয়েছে বলে আমরা জানতে পেরেছি। বিজেপি বিধায়ক অভিযোগ করেন, তৃণমূল দলের তরফ থেকে এই নৃশংস খুন এবং ধর্ষণের ঘটনায় জড়িতদের আড়াল করার চেষ্টা হচ্ছে। সেই কারণে কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে দুষ্কৃতীদের এনে আর জি কর হাসপাতালে ভাঙচুর চালানো হয়।
আরজিকরে গ্যাং রেপ হয়েছে। গত শুক্রবার থেকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের নাটক করছেন। উনি বলছেন ফাঁসি হোক। কার ফাঁসি হবে? একজন মাতাল চরিত্রহীন সিভিক ভলেন্টিয়ার, যাকে উনারাই নিযুক্ত করেছিলেন। নাটক। ইনার পিছনে তথ্যসূত্র অনুযায়ী আমরা জানতে পেরেছি আরও চারজন ডাক্তার ছিলেন। সেদিন একসাথে ওই মহিলা, নির্যাতিত মহিলার সাথে তারা খাওয়া দাওয়া করেছেন। তারপরে এমন কি ঘটনা ঘটলো, যার দু পা চিরে, তার মুখ থেতলে, তার মাথার ক্লিপ খুলে, বিপজ্জনক জায়গায় আঘাত করে, তাকে রেপ করে ধ্বংস করা হয়েছে। তার জন্য আজ মমতা ব্যানার্জি গলা ফাটাচ্ছেন। তার জন্য আজকে পাইকপাড়া থেকে, বেলগাছিয়া থেকে হাজারে হাজারে মানুষকে নিয়ে এসে আরজিকরকে ভাঙাচোরা হচ্ছে। কিসের জন্য? এই মুখ্যমন্ত্রীকে উৎখাত করতে পারে একমাত্র এই পশ্চিমবঙ্গের মানুষ। এই পশ্চিমবঙ্গের মানুষ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে কালীঘাট ভেঙে দেওয়ার ডাক দিক। একমাত্র কালীঘাট ভেঙে দিতে যদি পারে, তবে এই মুখ্যমন্ত্রীর পতন হবে, নচেত এই পশ্চিমবঙ্গের দিনের পর দিন এরকম ধরনের অশান্তি চলতে থাকবে, বিশৃঙ্খলা চলতে থাকবে। সুতরাং শান্তি প্রতিষ্ঠার জন্য এবং আসল দোষীদের ধরার জন্য ভারতীয় জনতা পার্টির ডাকে সারা পশ্চিমবঙ্গ সমেত এবং বহরমপুরে আজ আমাদের পথ অবরোধ।
কলকাতা মতো জায়গায় সেখানে যেভাবে মৌমিতা দেবনাথ একজন ডাক্তার, সেই ডাক্তারের উজ্জ্বল ভবিষ্যৎকে নষ্ট করলো এবং এর সঙ্গে যা এখনো পর্যন্ত প্রমাণ পাওয়া যাচ্ছে এবং আমাদের যা ধারণা হচ্ছে, পরিষ্কার ওখানকার কিছু ডাক্তার এখানে ইনভলভ হয়ে গেছে। তার প্রতিবাদে রাজ্য বিজেপির ডাকে গোটা জেলাতেই আজ আমরা রাস্তা অবরোধ করেছি। এটা কলকাতার বিষয় নয়, এটা গোটা রাজ্যে এরকম নারী নির্যাতন চলছে। তার মধ্যে আমার মুর্শিদাবাদও বাদ নেই। মুর্শিদাবাদের মেডিকেল কলেজেও তৃণমূলের নেতারা গিয়ে সেখানে তাণ্ডব করেছে, সেটা ভুললে চলবে না। সেই কারণে আজ আমাদের অবস্থান।
আমাদের।